হ্যালো বন্ধুরা, দীপিকা ব্লগস চ্যানেলে তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকের এই যে বার হয়ে গেছি, তো রাস্তা থেকেই ব্লগটা শুরু করলাম। তো অনেক দিন পরে, প্রায় এক থেকে দেড় মাস পরেই, তো এই যে এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, ভাগনার বিয়েতে। আর আগে অনেক কেনাকাটা করেছি, শাড়ি টাড়ি অনেক কিছু সাজাগোজা জিনিস, কিন্তু আমি তোমাদেরকে কোনো ভিডিওতে দেখাইনি। আর এখন তো আছি বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে মানে এই ভয়েসটা তো আমি পরেই দিচ্ছি, ওই জন্য বলে দিলাম যে বিয়ে বাড়িতে আছি। আর এই যে দেখো রাস্তা দিয়ে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে যাচ্ছে, আর ওই যে ওই দিকে আমার যা যাচ্ছে। তো আমরা তিন যাই এসছি। তো চলে এসছি বিয়ে বাড়িতে। এসে এই যে দেখো গান হচ্ছে বক্সে, আর আমার ছেলে আর আমার জায়ের ছেলে নাচা শুরু করে দিয়েছে। আর বললাম যে এখন ভয়েস দিচ্ছি, বিয়ে বাড়িতে আছি। হ্যাঁ, এখন মানে বিয়ে বাড়িতেই আছি আর ভয়েসটা দিচ্ছি, মানে বিয়ের পরের দিনকে আজ ছাদের ওপরে উঠে ভয়েস দিচ্ছি, আর পাশের মানে গান হচ্ছে, সেও আওয়াজ হচ্ছে, কোথাও মানে গিয়ে শান্তি মতো। তো এই যে এখন বিয়ে বাড়িতে যাব বলে তো সাজগোজ এই যে হয়ে গেছে। আর এখন বাজে চারটে, আর আমরা সাজতে গেছিলাম প্রায় মানে দুটোর দিকে। তো ওই যে আমার গাড়িতে বসে গেছে আমার জায়ের, আর অনেকটা দূরে মানে যেখানে বিয়ে দিতে যাওয়া হচ্ছে। তো এই যে চলে এসছি আর বিয়ে বাড়িতে। আর ওই যে বড়দা বসে আছে, দিদি, আর পাশে আমার জায়ের ছেলে। আর তোমাদের দাদাভাই আমার ছেলে কাঁদছে বলে ওই দিকে নিয়ে গেল ঘুরতে। তো এই যে এসে বসেই আছি, আর বৃষ্টি হচ্ছে, এত ঝড় হচ্ছে, এত গাড়ি থেকে নামতে পারছি না। এসে বিয়ে বাড়ির কাছে এসে কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তো এই যে মণ্ডপটা দেখো কত সুন্দর সাজিয়েছে। আর যে বেনারসিটা পরে এসেছি ওটা বিয়ের আগেই কিনেছি, বিয়ের আগে তিনটে শাড়ি কিনেছি। তো বললাম তো কোনো কিছুই আমি মানে কোনো ব্লগ বানাইনি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই যে ভাগনা তো বসে গেছে মণ্ডপেতে, আর মণ্ডপটা খুব সুন্দর সাজিয়েছে, আর বাইরেতে গেটের ধারেও তাই, কিন্তু বৃষ্টি সব লণ্ডভণ্ড হয়ে গেছে। তারপরেই চলে গেছিলাম ফুচকা খেতে। তো গিয়েই দেখছি এত হারে জল বেঁধে গেছে যেখানে ফুচকা দিচ্ছে, তবুও শাড়ি গুটিয়ে তবু মানে চার পাঁচটা খেয়েছিলাম। তো তারপরে চলে গেছিলাম ভাত খেতে, কিন্তু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। বললাম তো এত হারে বৃষ্টি হচ্ছে না, মানে ভালোই লাগছিলো না যে কেন এসছি কেন এসছি। তো এই যে এদিকে বিয়ের মণ্ডপে বসে গেছে। তো বউকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের এই ভিডিওটা অনেকটাই তো ছোট হয়ে গেছে। তো তারপরেই লাস্টের দিকে আমি কিছু ফটো শেয়ার করলাম। তো কেমন লাগছে ফটোগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের দাদাভাইয়ের সাথে, তারপর আমার ছেলে কোলে করে নিয়ে আছে, আর ভাগ্নির সাথে, আমার জায়েদের সাথে। তো এই যে ফটো তুলেছি ওখানে গিয়ে বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ি যাওয়ার আগে ওদের ছাদেতে কিছু ফটো তুলেছিলাম। ভাগ্নি কিছু পোর্স মানে দেখিয়ে দিচ্ছিলো যে মামিমা এইভাবে পোর্স দাও। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ফিরে আসছি নেক্সট ভিডিওতে, বাই।